মহারাষ্ট্রের ভোট নিয়ে বেশ কয়েকদিন ধরে ব্যস্ত স্বরা ভাস্কর। সে রাজ্যের বিধানসভা নির্বাচনে মহাবিকাশ আগারের প্রার্থী হয়েছেন ফাওয়াদ আহমেদ। প্রথম থেকেই স্বামীর কাঁধে কাঁধ মিলিয়ে প্রচারের কাজ করেছেন স্বরা। সেই সময় ফাওয়াদ ও স্বরা দেখা করতে যান মৌলানা সজ্জাদ নোমানির সঙ্গে। এই সাক্ষাৎকারের ছবি ভাইরাল হয় নেট পাড়ায়। স্বরাকে দেখা যায় সালোয়ার কামিজে, তার মাথা ঢাকা ছিল ওড়নায়। এই পোশাক দেখে শুরু হয় বিতর্ক। বলা হয় সপ্রতিভ স্বরা বিয়ের পর একেবারে বদলে গিয়েছেন। কেউ কেউ আবার ভণ্ড বলেছেন স্বরাকে। এবার স্বামীর প্রসঙ্গ টেনে জবাব দিলেন অভিনেত্রী। যে মৌলানার সঙ্গে ছবি তুলেছেন স্বরা, অভিযোগ তিনি নাকি নারী শিক্ষার বিরোধী। এদিকে নিজেকেই বরাবর নারীবাদী বলেই দাবি করে এসেছেন স্বরা। তাই নেটাগরিকের প্রবল সমালোচনার মুখে পড়তে হয়েছে স্বরাকে। এবার তিনি বললেন, আমি বুঝতে পারি না বিয়ের পরে আমার পোশাক কিভাবে জাতীয় বিতর্কের বিষয় হয়ে উঠল। অভিনেত্রী নিজের পোস্টে বিয়ের আগে পরে এবং মা হওয়ার পরবর্তী সময়কার বেশ কিছু ছবিতে লেখেন, নিন, আমার বিয়ের পরের আরও কিছু ছবি রয়েছে। আমি নিজেই আপনাদের খাবারের যোগান দিচ্ছি। আমি দুঃখিত, ফাহাদ জিরার আহমেদ একজন রক্ষণশীল মুসলিম স্বামীর মতো বাধা ধরা বিষয়গুলোর সঙ্গে খাপ খায় না। সঙ্গে একটি হাসির ইমোজি দিয়েছেন অভিনেত্রী। স্বরার পোস্টে ফের শুরু হয়েছে মন্তব্যের বন্যা। নেটাগরিকের একটা বড় অংশ তার সমালোচনা করেছেন ফের। তবে অনেকেই আবার স্বরাকে এমন সময় শক্ত থাকার উপদেশ দিয়েছেন।